Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর গাইড করার চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও তোমরা আমার থেকে শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু ভীষণ যত্ন সহকারে এবং যতটা সহজভাবে হয় আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি বা যুক্ত হতে চাইছো তারা কিন্তু অলরেডি ভীষণ লেট। জানুয়ারি শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি শেষ হয়ে গেছে, আমাদের কিন্তু মার্চ চলছে এবং আর কিছুদিনের মধ্যে মার্চটাও শেষ হয়ে যাবে এবং তোমরা কিন্তু আস্তে আস্তে এক্সামমুখী হচ্ছ। সেজন্য আর লেট না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের কিন্তু যতগুলো সাবজেক্টস আমাদের এখানে পড়ানো হয় সবগুলোরই কিন্তু অনলাইন ক্লাস অনেক দিন আগের থেকেই শুরু হয়ে গিয়েছে। সেজন্য আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে তোমরা যুক্ত হয়ে যেও। দেখো, আমাদের সাথে যুক্ত হতে গেলে কি করতে হবে, ভীষণ সিম্পল। কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282, 7076398606। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে। কল করে তোমার যে সাবজেক্টসগুলো আছে সেটা নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। আচ্ছা দেখো, কোর্সে কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, 999 টাকা রাখা হয়েছে, 999, 999। হ্যাঁ, আর কোর্স ডিউরেশন তোমাদের কিন্তু 6 মান্থসের আছে। এই 6 মান্থসের মধ্যে তোমাদের যে সমস্ত সিলেবাস দেওয়া হয়েছে তার প্রত্যেকটি শেষ করানোর দায়িত্ব কিন্তু আমাদের উপরই আছে। চলো এবার আর কথা না বাড়িয়ে আজকে টপিকে চলে আসি। আমাদের unit 1 concept, scope, aim of education and educational philosophy চলছিল। এ বি আমরা কমপ্লিট করে ফেলেছি। আমাদের সি এ ডেলার্স কমিশন কিন্তু চলছিল, ডেলার্স কমিশন চলছিল। এর মধ্যে আমরা জানার জন্য শিক্ষা করে ফেলেছি, কর্মের জন্য শিক্ষা করে ফেলেছি। আজকে আমাদের ক্লাস আছে একত্রে বসবাসের জন্য শিক্ষা। যারা ডেলার্স কমিশন যাদের কাছে একদম নতুন, আমি বলবো যে ডেলার্স কমিশনের ওপরে কিন্তু আমি অলরেডি একটা ডিটেলস ক্লাস করেছি। হ্যাঁ, সেই ভিডিওটা তোমরা দেখবে। আর এটার উপরে তো আমি আবার একটুখানি কিছুটা আলোচনা করিয়েই দিয়েছিলাম। মোট কথা আমার আগের ভিডিওগুলো একটু দেখে এসো, তবে এই টপিকগুলো বুঝতে কিন্তু তোমাদের ইজি হবে। ঠিক আছে, ডেলার্স কমিশন কি, কিভাবে এলো, কার তত্ত্বাবধানে এলো, ঠিক আছে, সব কিছু কিন্তু আমার আলোচনা করা হয়ে গেছে। তোমরা কাইন্ডলি একটু আগের ভিডিওগুলো দেখে নিও। আচ্ছা চলো, আজকে আলোচনা করব আমরা একত্রে বসবাসের জন্য শিক্ষা, এবং এটা আলোচনা করা গেলে আমাদের লাস্ট একটা থাকছে প্রকৃত মানুষ হওয়ার জন্য শিক্ষা। তাহলে আজকে আমরা আলোচনা করি একত্রে বসবাসের জন্য শিক্ষা। দেখো, ডেলার্স কমিশনের শিক্ষার লক্ষ্যে চারটা স্তম্ভ বা চারটা পিলারের কথা কিন্তু বলা হয়েছিল। হ্যাঁ, তার তৃতীয় স্তম্ভ বা তৃতীয় পিলার হলো আমাদের একত্রে বসবাসের জন্য শিক্ষা। অর্থাৎ এই যে আমাদের আধুনিক সমাজ, এই আধুনিক সমাজে মানুষে মানুষের মধ্যে এই যে বন্ধুত্বপূর্ণ মনোভাব, এই যে একসাথে যে মিলেমিশে থাকছি, সেটা মানে একসাথে মিলেমিশে থাকার জন্য যে ধরনের শিক্ষাটা প্রয়োজন সেটাই কিন্তু আমাদের একত্রে বসবাসের শিক্ষার মধ্যে পড়ে। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সকল মানুষ একসাথে মিলেমিশে বসবাস করার যে শিক্ষা সেটাই কিন্তু আমাদের একত্রে বসবাসের জন্য শিক্ষা। তোমরা প্রথমে যখন ডেলার্স কমিশন নামটা শুনবে তোমরা ভাববে যে ভীষণ কঠিন একটা বিষয়, কিন্তু যখন মানে টপিকটা পুরো তোমাদের জানা হয়ে যাবে দেখবে যে ভীষণ ইজি, পয়েন্টসগুলোও ভীষণ ইজি, ডেলার্স কমিশন ব্যাপারটা কি সেটাও ভীষণ ইজি, ঠিক আছে? তার জন্য কি করতে হবে? তার জন্য পড়তে হবে এবং আমার ভিডিওগুলো রেগুলার তোমাদেরকে দেখতে হবে। আচ্ছা দেখো, আধুনিক শিক্ষার একটি অন্যতম লক্ষ্য হচ্ছে একত্রে বসবাসের শিক্ষা। এর কয়েকটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যগুলি আমি একটু আলোচনা করিয়ে দিই। একটা হচ্ছে জাতীয় সংহতি রক্ষা করা, গণতান্ত্রিক চেতনার সঞ্চার করা, ধর্ম বর্ণ ভেদের প্রবণতা হ্রাস করা, মানবিকতার বিকাশ সাধন করা প্রভৃতি, ঠিক আছে? এই হলো তাহলে আমাদের একত্রে বসবাস করার শিক্ষা এবং এর কয়েকটা উদ্দেশ্য ছিল, আমি উদ্দেশ্যগুলো আলোচনা করিয়ে দিলাম। ভীষণ ইজি, জিনিসগুলোকে যত জটিলভাবে নেবে ততই কঠিন মনে হবে। তো চলো আজকে ভিডিওটা ভালো ভালো করে দেখে নেবে। আমি কিন্তু আবারও বলছি যে ডেলার্স কমিশনের উপর আমার অলরেডি একটা ডিটেলস ক্লাস আছে, তোমরা কাইন্ডলি ওটা একটু দেখে এসো। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা নিজেরাও ভিডিওসগুলো দেখো, তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে ওগুলো শেয়ার করে দিও। এবং আমি আবারও বলবো, তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও, আমাদের কাছে পড়তে চাও, তাহলে কিন্তু আর লেট করো না, যত তাড়াতাড়ি সম্ভব হয় তোমরা যুক্ত হয়ে যাও। এখানে ইনফরমেশন কিন্তু প্রোভাইড করা আছে। চলো আজকের জন্য এইটুকুই, thank you.